তুমি কি কও জলি যাবার সাথে মেম্বার আমার কিছু কথা আছে আগে আপনার মেয়ের মতামত নেই জলি যদি সংসার করতে চায় তাহলে কোনো কথা নাই সরাসরি সংসারে যাইব আর যদি সংসার করতে না চায় তাইলে জলি যা কয় হুনু আমি ওর সাথে সংসার করব না আমি ওর নামে মামলা দিব ওরা আমি জেল ও ওর সাপ্রে আমি খাবো তারপরে ওরা আমি ছাড়বো অতি উত্তম সিদ্ধান্ত এই সিদ্ধান্তটা কি তোমার না তোমার মায়ের একদমই আমার সিদ্ধান্ত আচ্ছা কি কারণে তুমি রতন ডিভোর্স দিবা ওর নামে মামলা করবা কারণটা কি কি অপরাধ তার মেম্বর আমার ছেলের অপরাধ আমার ছেলে কোনো ঘুষ খায় না সুফি সাহেবের ছেলে ঘুষ খায় না সবই খায় কিন্তু আমার মায়ের ঠকায় আপনার কথা আমি পরিষ্কার বুঝতে পারছি আর একটা কথা বলবেন না দেখো মা তোমার স্বামী একজন সৎ পুলিশ অফিসার তাকে নিয়ে তোমার গর্ব করা উচিত আর তাকে তুমি ঘুষ খেতে বলতেছো আমি কোনোদিন তারে ঘুষ খাইতে কই নাই আমার নামে মিথ্যে অভিযোগ দিছে ঠিক আছে মিথ্যে অভিযোগ দিছে এখন তো সে তার ভুল বুঝতে পারছে এখন তুমি যাও তার সাথে সংসার করতে চলে যাও না আমি তার সাথে যাব না আমি যে তার স্ত্রী সে কথা তার মনেই থাকে না আমার কোনো কথা সে শুনে পরিবার সব কথা চলে তো তার মায়ের কথায় মাগো ঠিক আছে এখন থেকে তোমার সব কথা শুনবো চলো নিজের সংসারে চলো তার বেতনের সব টাকা সব তোমার বাপের কাছে দিয়ে রাখে আমার কাছে দিয়ে একটু টাকা হাত খরচের লেখা আচ্ছা ঠিক আছে মা এখন থেকে সমস্ত টাকা তোমার অ্যাকাউন্টে দিবে আমার ভালো একটা মোবাইল নাই ভালো দুটো শাড়ি নাই মন ঝঞ্জা চায় কিছু একটা দিতে আমি দিতে পারি না আমার লজ্জা আমাকে মানুষের সামনে যাইতে চিনতে করছো কাকা একটা দারোগার বইয়ের জীবন কি এইভাবে চলতে পারে তাও তো জলি বলে দিন ঠিকছে গাউস থামো আচ্ছা জলি এই সব কারণে কি তুমি তোমার হাজবেন্ড ডিভোর্স দিবা শুধু ডিভোর্স দিতে চাইতেছি না তার নামে মামলা দিমু আমি তোমার স্বামীর চাকরি গেলে তুমি কি খুব খুশি হইবা কোনো ক্রমে কি তুমি তার সংসার করবা না যাওয়া যায় এক শর্তে তার বেতনের সম্পূর্ণ টাকা আমার হাতে দিতে হইব কোন দুঃখে আমি আমার বেতনের টাকা সব তোমার হাতে দিলাম আমি কি জুয়ারি আমি কি মদরি না আমি নেশা কর নাম্বার কাকা ও সব কথা শোনা যাবো না প্রেম করে বিয়া করছি তার মানে এই না সে যত কথা কইব যত অন্যায় আবদার করবো সবাই মেনে নিব এইটাই কি তোমার সিদ্ধান্ত জলি জি জীবনে কোনোদিন উনি ওনার বউয়ের কোনো আবদার পূরণ করতে পারে না জীবনে পারবো না রাখম তোমার শেষ আবদারটা আমি রাখুম তুমি চাইছিলা না আমি তোমার ডিভোর্স দেই আমি তোমার ডিভোর্স দিব তাতে করে তোমার মামলা করতে সুবিধা হইব সবার মতের বিরুদ্ধে যে ভালোবাসে তোমার বিয়ে করছিলাম না তার প্রতিদান তো আমাকে দিতে হইব তোমার ভালোবাসছি না আমি ভালোবাসে বিয়ে করছিলাম তো তুমি কি মনে করো তোমার স্বামী যদি তোমার পাশে না থাকে এখন যে গুরুত্বটা তুমি পাচ্ছ এই সংসারে সবার কাছে সেই গুরুত্ব তুমি পাবে কোনোদিনই পাবে না তোমার স্বামী একটা ভালো চাকরি করে ভালো একটা অবস্থানে আছে বিদায় তোমাকে সবাই সমীহ করে আদর করে তোমার স্বামীর সাথে তোমার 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 ডিভোর্সটা হয়ে যায় মা মা তোমাকে দিবে একটু খবরও নিবে না তাছাড়া পাড়া প্রতিবেশী তোমাকে ধিকার দিবে এমন একটা ছেলের সাথে তুমি সংসার করতে পারলে না তোমার শ্বশুর শাশুড়ি তোমাকে অনেক ভালোবাসে তোমার জন্য আমার কাছে এসে কান্নাকাটি করতেছে এখন তুমি কি করবা তুমি ভেবে বলো হম ঠিক আছে রতন বাবা তুমি তোমার বাবাকে নিয়ে চলে যাও পরিস্থিতি এরকমই ওয়ালাইকুম আসসালাম

সংসার মানে সুখে থাকতে চাই একটু ভালো থাকতে চাই ঠিক আছে মা